ঝিঙ্গায় আমার 80,000 টাকা হয়েছিল, 250 বিচে।
সে বড়দা এদিকে আসো আসো। যে সমস্ত দর্শকেরা আছে তাদেরকে ঝিঙ্গা চাষ, এই বাঁধাকপি চাষ সম্পর্কে যদি দু চার কথা বলেন তাহলে খুবই ভালো হবে। অনেক কিছু সবজি দেখা যাচ্ছে এখানে, বাঁধাকপি আছে, লাউ আছে, বেগুন আছে, আলু আছে। নমস্কার, ধরো নামটা বলো।
নমস্কার, নাম হরিপদ নন্দী, সাগমা, সাগমা, বলরামপুর, পুরুলিয়া।
গ্রাম, পোস্ট অফিস, থানা, জেলা পুরুলিয়া। আচ্ছা আচ্ছা, এখানে কিসের চাষ আছে?
এইখানে সব রকমের চাষ করে, ঝিঙ্গা আছে, লাউ আছে, বাঁধাকপি আছে, আলু আছে।
আচ্ছা, এই যে ঝিঙ্গাটা দেখা যাচ্ছে আর কি, কত সুন্দর ঝিঙ্গাটা দেখা যাচ্ছে, এটা কবে লাগা হয়েছিল?
আচ্ছা, হ্যাঁ, এটা মোটামুটি এক মাস হইতে চলল।
এক মাস।
হুম।
তো এটার কি কি দিয়ে লাগানো হয়েছিল?
লাগানো এটা ওই ডিএপি আর হালকা ওই ফসফেট আর গোবর হালকা, phosphate, potash, urea, DAP, পোলট্রির ওই যে ইয়াটা লাদিটা আর গোবর।
আচ্ছা, গোবর। আচ্ছা, পোলট্রি লাদিরে কীরকম কাজ হয়?
পোলট্রি লাগে দারুণ কাজ।
দারুণ কাজ
হুম। এই আরও সামনে রাখা আছে ওই যে,
তো। হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে এই যে সামনে। তো এই যে ঝিঙ্গাটা কতদিনে ফল পাওয়া যাবে?
এইটা মোটামুটি 60 থেকে 65 দিন।
65 দিনে ফল পাওয়া যাবে।
হুম।
এটা চাষবাসের সঙ্গে কতদিন থেকে যুক্ত আছো?
এই চাষ আমি 12-13 বছর বয়স থেকে যুক্ত চাষে।
13 বছর, তাহলে তো অনেক দিনের অভিজ্ঞতা।
অনেক নিয়ে অভিজ্ঞতা আমার চাষে। আমি চাষে যেটা করেছি অনেক কিছু করে নিয়েছি, কিন্তু এই বছর আমার যা ক্ষতিটা হয়েছে, মানে ক্ষতিপূরণ দেওয়ার মতন মানে লোক নাই। বাঁধাকপি বিক্রি হয়েছে নাই, ফুলকপি তো বিক্রি করতে পারি নাই, আর এই ঝিঙ্গা এবার করেছি, ঝিঙ্গায় যদি কিছু হইলো তো হইলো।
তো মানে বিক্রি করতে পারো নাই কেন? বলরামপুর আড়ত তো সামনে আছে।
না, এই 5 টাকা 3 টাকা বিক্রি করে কী করবো? 5 টাকা 3 টাকায় আমার গাড়িয়ে যাব, তেল আছে, ইয়া আছে, মানে যেতে মন যায় না। আর এই সকালের ঠান্ডা, হ্যাঁ, এইসবের জন্য আমার এখন আর মানে ইচ্ছা নাই।
আচ্ছা আচ্ছা,
আর বেগুন চাষ করেছিলি, বেগুন মোটামুটি 1060-70 টাকা হয়েছিল, 70,000 মতন। হ্যাঁ, আর এই ঝিঙ্গা আছে, ঝিঙ্গা এবারে কি হয়, আলু আছে, ঝিঙ্গা আছে, লাউ।
মানে দাম যতই পাওয়া কিন্তু চাষ করতেই হোক নাকি?
চাষ ছাড়বো না, চাষ যদি ক্ষতি হয়ে যায় তাও চাষ ছাড়বো না। চাষ আমার, আমি চাষে ভুক্তভোগী বটে। আমার চাষ না করলে আমার কোদাল প্রত্যেক দিন সকাল হলে আমার চটা চাই।
আচ্ছা, যদি কেউ চাকরি দিব বলে চাকরি করবে নাই?
চাকরি দিলেও আমার চাষেই আমি দেখতে পাচ্ছি আমার চাষেই বেশি প্রফিট আছে।
চাকরির দরকার নেই,
10,000 টাকা কাজ করার থেকে আমার চাষ করাই ভালো। ওই 10 দিন আড়ত যাবো, ওইটাই আমার ফুর্তি।
ওটা ফুর্তি।
হ্যাঁ,
আচ্ছা, বাড়িতে মা বাবা আছে?
সব মা বাবা কেউ নাই, মা ছিল, মা মারা গেল, বাবা আগেই মারা গেছে। আমরা তিন ভাই, তিনজন সাগমাই ঘর হইলে তিনজন তিন জায়গায় থাকি। হ্যাঁ, এই ছেলে আমার একটা মেয়ে একটা ছেলে, ছেলেও আমার সঙ্গে টুকুটাক চাষ করে, আর মেয়েটার বিয়া হয়ে গেছে। হুম।
তো ছেলেটাকে চাষবাসে করছে না কিছু পড়ার লাইন আছে?
না না, ছেলেটা চায় পড়াশোনা ছেড়ে দিয়ে এখন ওই টুকটাক চাষবাসে থাকে।
দর্শক বন্ধু বা কোনো চাষি বন্ধু যদি নতুন করে কিছু মানে ঝিঙা চাষ, বাঁধাকপি, আলু, বেগুন বিভিন্ন সবজি যদি চাষ করবো বলে, তাহলে কিছু উপদেশ দিতে পারো?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একবারে দিব, সব কিছু বলে দেবো। কেউ যদি না গাছ বাইর করতে পারে সেও আমি বের করে দেবো। যাই আমি যে গাছটা বীজটা লাগাবো, ও বীজটা না বেরাই যাবে না, তুমি লাগাও, তুমি বের করাতে পারবে না, কিন্তু আমি বের করাই দেবো বীজটা।
হুম, এমন।
এমন ওই তো বলছি, আমি 12 বছর 13 বছর বয়স থেকে চাষ করছি। আগের বছর ঝিঙ্গায় আমার 80,000 টাকা হয়েছিল 250 বীজে। আর এই বছর আশা করছি যে 80,000 যদি দাম থাকে তো 80,000 টাকা এই বছরও করব। আর যদি দাম ওই 3 টাকা বাঁধাকপির মতো না বিক্রি হয়, তাহলে আমার মূলে 15,000 20,000 টাকা ঘরের থেকে যাবে।
আচ্ছা, এদিকে আসো না, এই বাঁধাকপিটা যেটা দেখা যাচ্ছে এখানে খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা,
তো এই বাঁধাকপিটা কবে লাগা হয়েছিল?
এটা আজ মোটামুটি 33 দিন বয়স।
33 দিন বাঁধাটার বয়স।
হুম।
তো এটা তো খুব সুন্দর আছে, কিন্তু ঘাসও খুব কম দেখা যাচ্ছে।
এটা আমি ওই ক্ষীরা ছিল ওই জায়গাটায়, ক্ষীরাটা উঠার পরে ইয়াকে ট্রাক্টারে ওয়াইলাম, নিয়ে ওয়াহার পরে আমি শাক ক্ষেতের মতন ক্ষেত করে লাইন নিয়ে লাগাইছি, মাত্র দুটা জল দিয়েছি।
হুম,
দুটা জল দেওয়ার পরে এই 33 দিন বয়সে এত বড় গাছ হয়েছে আমার। আর ইয়াকে লাগাবার সময় পোলট্রির ওই পায়খানাটা দিই, আর ফসফেট ডিএপি সব দিয়ে লাইন কাটে লাগাইছি। দুটা কামিন ছিল, ওরা বিকালে লাগাইলো, আমি মেশিন নিয়ে পাঠালি। আর পাটার পরে আর দুবার, তারপর আর দুবার পাঠাইছি, দুবার পাঠাই এত বড় গাছ হয়েছে। আর ওই যে লাউ দেখা যাচ্ছে না, লাউ তো বিক্রি হয়েছে নাই, ওই তো ওইখানে ওই বাড়ি দুটার লাউ আমার গায়ে খাচ্ছে, গরু আছে বাড়িতে।
হাল্লাও দেখা যাচ্ছে।
আর এগুলাও মনে হয়েছে যে বাড়িতে ওই গরুই খাবে। তো চাষবাস আর করার মানে ইচ্ছা যাচ্ছে নাই কি। এই বছর যা পজিশন, মানে আর মনে হয়েছে না যে চাষ করব। তো দেখা যাক কী হয়। এবারে ঝিঙ্গা আছে, এই পেঁয়াজ লাগালি, ঝিঙ্গা লাগালি, লাগানো আছে, দেখা যাক কী হয়।
তো বন্ধুরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, কেননা আমি এরকমই নিত্য নতুন ভিডিও আমি আপনাদের কাছে পরিবেশন করতে চলবো। তো আজকে যে সাক্ষাৎকার দিলেন হরিদা, তো হরিদা খুবই আমাদের একটা মনের মানুষ। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর সকলের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন, কারণ আমাদের দেশটা যত নেতারা আছে না, খালি লড়াই লাগা ঝামেলা বাড়াই নিয়ে চলেছে, কিন্তু দেশটা আছে বন্ধুরা চাষির জন্যে। চাষিরা যদি আমরা দুমুঠো ধান সবজি যদি না করে, তাহলে কোথা থেকে আমরা দুমুঠো খেতে পাবো? তাই চাষিকে বাঁচান আর আমাদের ভারতবর্ষ এগিয়ে যাবে। তো আজ এই ক্ষুদ্র বক্তব্য আমি এখানেই সমাপ্ত করতে চলেছি। পরবর্তী সময়ে ঠিক হরিদাকে আমি আপনাদের সামনে নিয়ে আসবো। নমস্কার, সকলকে ধন্যবাদ।